নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার দর্শক বন্ধুদের জন্য। আজকের ভিডিওটি আমার কন্যা রাশি কিংবা লগ্নের বন্ধুদের জন্য এই প্রেডিকশনস। এই দেখুন, বছর যেতে যেতে দু হাজার পঁচিশের লাস্ট তিনটি মাস আপনাদের কীরকম কাটতে চলছে সেই পরিপ্রেক্ষিতে গ্রহদের গোচরের সাপেক্ষে এই আলোচনা। আশা করি ভালো লাগবে। কন্যা রাশি প্রথমেই যদি দেখি রাশির অধিপতি কন্যা রাশির মানুষরা এমনি আপনারা পৃথ্বীতত্ত্বের মানুষ। কন্যা পৃথ্বীতত্ত্বের মানুষ, আপনাদের মধ্যে সহনশীলতা অনেক বেশি, অ্যাডজাস্ট করার ক্ষমতাও কিন্তু আপনাদের মধ্যে অনেক বেশি। বুধের রাশি, সুতরাং আপনারা কিন্তু বাই বার্থ খুব বুদ্ধিমান এবং শিশু সুলভ চপলতা, সরলতা আপনাদের মধ্যে কিন্তু দেখা যায়। কন্যা রাশির জাতক কিংবা জাতিকা উভয়ের ক্ষেত্রে কিন্তু একটা নমনীয়তা, কমনীয়তা, একটু মাদারলি নেচার, অর্থাৎ নারিশমেন্ট করা, এই ধরনের কেয়ারিং ক্যারেক্টার, অর্থাৎ যেহেতু পৃথ্বীতত্ত্ব, সুতরাং পৃথ্বী মানে আমাদের মা, মা মানে আমাদেরকে যে লালন পালন করে, আমাদেরকে কেয়ার করে, সুতরাং এই জিনিসটা কিন্তু আপনাদের মধ্যে একটা সহজাত ব্যাপার। সে যাই হোক, আজকের আলোচনা গ্রহদের গোচর। প্রথমেই যদি দেখি আপনার রাশির অধিপতি বুধ, বুধের অবস্থান কোথায়? বুধ বুধ মানে আপনার রাশি বা লগ্নাধিপতি বুধ কিন্তু তুলাতে থাকবে তিন অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত। তারপর আবার চব্বিশে অক্টোবর থেকে বাইশ নভেম্বর বৃশ্চিকে, অর্থাৎ আপনার থার্ড হাউসে, আবার রেট্রোগ্রেড অবস্থায় তেইশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর আসবে আবার তুলাতে, আবার তুলা থেকে আবার ছয় ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর যাবে বৃশ্চিকে এবং উনত্রিশ ডিসেম্বর বছরের শেষ দুটি দিন সে থাকবে ধনু রাশিতে। তাহলে যদি আমরা দেখি আপনার রাশির অধিপতি প্রথম তুলাতে যতদিন থাকবে থার্ড অক্টোবর থেকে উনত্রিশ অক্টোবর, সঙ্গে তার সঙ্গে কিন্তু মঙ্গলও সহাবস্থান করছে। এই সময় আপনাদের আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি, কারণ তুলাতে কিন্তু বুধ উচ্চস্থ হয়, এক্সাল্টেড হয় জানি। দ্বিতীয় স্থান আপনার পরিবার, আপনার অর্থের জায়গাটা কিন্তু অনেকটা মানে স্টেবল হবে। অর্থের জায়গাটায় একটা ভালো রকম পজিটিভ পরিবর্তন আপনারা এই সময় লক্ষ্য করবেন। তারপর এখান থেকে যদিও মঙ্গল এখানে বসে আছে মঙ্গল বুধের কানেকশন সেকেন্ড হাউসে, একটু সাবধানতা অবলম্বন করবেন, বিশেষ করে স্কিন রিলেটেড সমস্যা ওই সময় কিছু কিছু আসতে পারে। তারপর সে আবার যখন ঢুকে যাচ্ছে কোথায়, বৃশ্চিকে যাচ্ছে চব্বিশে অক্টোবর থেকে বাইশ নভেম্বর, এই সময়টা আপনারা ইমিউনিটি পাওয়ার, তারপর কিছু কিছু স্কিন রিলেটেড সমস্যা থাকবে। সঙ্গে সঙ্গে এই সময় কিন্তু আপনাদের কিছু ট্রাভেলিংয়ের যোগ দেখাচ্ছে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনার আপনার ক্ষেত্রে দেখাচ্ছে। আপনারা যারা মেডিকেল ফিল্ডে আছেন, আপনারা যারা ট্রান্সপোর্টের সঙ্গে কোনো চাকরি কিংবা ব্যবসাতে আছেন বা যারা পড়াশোনা করছেন, তাদের জন্য বেশ ভালো বলবো। মঙ্গলের রাশিতে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা আইন আদালতের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য বেশ শুভ এই বুধের বৃশ্চিক রাশিতে অবস্থান। সুতরাং এই এই বিষয়গুলোতে বেশ শুভ, কিন্তু শরীর সম্বন্ধে একটু সচেতন থাকবেন। কিছু সমস্যা এই সময় কিন্তু আপনাদের অবশ্যই কিছু না কিছু শর্ট ডিস্টেন্স ট্রাভেলের একটা যোগ দেখাচ্ছে। আবার কিন্তু দেখুন বৃশ্চিক থেকে আবার সে তুলাতে ফিরে আসবে তেইশ নভেম্বর থেকে পাঁচ ডিসেম্বর আবার তুলাতে ফিরে আসছে। এই সময়টা আমি বলবো আপনাদের কথা, সেকেন্ড হাউস আমাদের বাণী বোঝায়, কথা বোঝায়, যারা স্পিচ ওরিয়েন্টেড কাজ করেন, কথা বা বাণীর মাধ্যমে যাদের কাজ, যাদের প্রফেশন, তাদের ক্ষেত্রে আমি বলবো বেশ ভালো। পরিবারের কোনো ইনকমপ্লিট কাজ বা পরিবারের লোকের সঙ্গে অনেক দিনের ইচ্ছা ছিল সেটা হয়ে ওঠেনি, এই সময় কিন্তু এটা হতে পারে। তাদের সঙ্গে একটা ভালো সময় আপনি কাটাতে পারেন, এই যোগটাও কিন্তু আবার দেখাচ্ছে। আবার সে ছয় ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর বৃশ্চিকে ফিরে যাবে। আবার সেই সময় আবার কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে যারা মঙ্গলের কাজের সঙ্গে যুক্ত, ট্রাভেলিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বেশ শুভ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর যদি দেখি আপনার ফোর্থ লর্ড এবং আপনার সেভেন্থ লর্ড বৃহস্পতি কোথায় আছে, বৃহস্পতি কিন্তু দশম ভাবে আছে এবং আঠারো অক্টোবর অবধি কিন্তু আপনার দশম ভাবেই থাকবে। সুতরাং ফোর্থ লর্ড দশম ভাবে অবস্থান করছে। বলবো বিশেষ করে আপনার কাজের জায়গা, টেন্থ হাউস কাজের জায়গা, এই সময়টা বেশ ভালো। কাজের জায়গায় একটা স্যাটিসফ্যাকশন আপনি পাবেন। তারপর আবার উনিশে অক্টোবর সে উচ্চস্থ অবস্থায় কোথায় আসছে, আপনার একাদশভাবে কর্কট রাশিতে গমন করছে। তিন ডিসেম্বর পর্যন্ত সে কর্কট রাশিতেই থাকবে। এই যে টাইম পিরিয়ডটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ পজিটিভ রেজাল্ট আপনাকে কিন্তু দেবে আশা করা যায়। কারণ তখন বৃহস্পতি আপনার সেভেন্থ লর্ড এবং ফোর্থ লর্ড আপনার একাদশ স্থানে আসছে আসছে সুতরাং আপনার কোনো অ্যাসেট আপনি এই সময় কিনতে পারেন। আপনার চাকরির ক্ষেত্রে বিশেষ উন্নতি, পদোন্নতি, চাকরি প্রাপ্তির যোগ আমি বলবো এই সময় কিন্তু আপনার ঘটতে পারে। এবং একাদশ স্থান আয়ের ঘর, সুতরাং সপ্তমপতি একাদশে আপনার স্পাউস বা পার্টনারের মাধ্যমে আপনার আয়ের উন্নতি হতে পারে, ব্যবসার আয় উন্নতি, সপ্তম ঘর আমাদের ব্যবসারও ঘর, সুতরাং ব্যবসার মাধ্যমে আপনার প্রফিট বা মুনাফা বৃদ্ধি হতে পারে। আপনার পার্টনার, আপনার জীবনসঙ্গীর মাধ্যম দ্বারা বা জীবনসঙ্গীর দ্বারা বা জীবনসঙ্গী থেকে আপনার উন্নতি, একটা আয়, আয়ের উৎস কোনো না কোনো, শুধু যে ফিনান্সিয়াল গ্রোথ এই নয়, আয় বলতে আমরা বুঝি না, হ্যাপিনেসটাও কিন্তু আমাদের একটা আয়। সুতরাং আয় কোনো একটা ভালো সময়, একটা মানে সুখকর একটা অনুভূতি এই সময় আপনার মনের মধ্যে নিশ্চয়ই থাকবে আপনার জীবনসঙ্গীকে নিয়ে, সেটা কিন্তু দেখাচ্ছে। কারণ বৃহস্পতি এক্সাল্টেড অবস্থায় আপনার একাদশভাবে থাকছে তিন ডিসেম্বর অবধি। সুতরাং এই সময় আপনারা পার্টনারশিপে স্বামী স্ত্রী যদি মিলে কোনো ব্যবসাও শুরু করেন, আমি বলবো সেই ব্যবসায় দীর্ঘমেয়াদী আপনাদের হয়তো প্রফিট দেবে বা আপনাদের এতে এতে আপনারা লাভবান হবেন। তারপর আবার দেখুন সে আবার রেট্রোগেট অবস্থায় জুপিটার কিন্তু জেমিনাইয়ে ফিরে যাচ্ছে মিথুন রাশিতে আপনার দশম ভাবে। এই সময় আপনার কর্মের জায়গায় যে কাজগুলো আপনার ইচ্ছা ছিল করা হয়নি, যেহেতু রেট্রোগেট অবস্থায় যাচ্ছে এবং কোথায় যাচ্ছে, বুধের রাশিতে যাচ্ছে, বায়ু বায়ুতত্ত্বের রাশিতে যাচ্ছে। সুতরাং এই সময় কর্মসূত্রে ট্রাভেলিং যে বা সেটাও কিন্তু দেখাচ্ছে। দশম স্থান বায়ুতত্ত্বের রাশি, সুতরাং কর্মসূত্রে আপনার ট্রাভেলিং হতে পারে। দশম স্থানে বৃহস্পতি, সুতরাং এমন কোনো প্রফেশন বৃহস্পতির সঙ্গে যুক্ত, টিচিং প্রফেশন বা আপনি মোটিভেশনাল স্পিকার হতে পারেন, গুরু হতে পারেন, আধ্যাত্মিক গুরু, বা বিশেষ করে যারা বৃহস্পতি মানে সাধক আছেন, তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত, পুরোহিত আছেন, আমি বলবো তারা যে কর্মে নিযুক্ত তাদের জন্য বলবো এই সময়টা তাদের কোনো মানে অপূর্ণ কাজ এই সময় আপনাদের কিন্তু তারা কিন্তু ফুলফিল করতে পারে, এইরকম একটা কানেকশন দেখাচ্ছে। তারপর দেখুন শনি, শনিকে শনি কিন্তু আপনার ফোর্থ লর্ড, সরি আপনার ফিফথ এবং সিক্স লর্ড, সে কিন্তু অলরেডি আপনার সেভেন্থ হাউসে বসে আছে এবং সে সাতাশ নভেম্বরের অবধি কিন্তু রেট্রোগেট কিংবা বক্রি থাকছে। অর্থাৎ এখানে আপনি ষষ্ঠ ঘরেরও কিছু ফল পাবেন। আপনার পঞ্চমের সপ্তম স্থানে যাচ্ছে সাতাশ নভেম্বর অবধি। প্রেমের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে বা স্বামী স্ত্রীর সম্পর্কে বলুন, একটা মতানৈক্য, একটা ডিস্টেন্স, একটা কিছু মতবিরোধ তাদের মধ্যে কিন্তু থাকবে। কারণ রেট্রোগেট হচ্ছে, তা সেও সারেন্ডার করবে না, তার ভুল স্বীকার করবে না, এখানে আপনিও করবেন না। উভয়ের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব এই সময় আপনারা লক্ষ্য করবেন, বিশেষ করে শনি যতদিন বক্রি থাকছে। সিক্সথ হাউসে রেজাল্ট যেহেতু পাবেন, যারা এই সময় কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আমি বলবো আবার সেই সময়টা তাদের জন্য বেশ ভালো। যারা সিক্সথ হাউসের কাজ অর্থাৎ হেলথের ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আইন আদালতের সঙ্গে যুক্ত, খেলাধুলার সঙ্গে যুক্ত, আমি বলবো তাদের তাদের ক্ষেত্রে আবার এই বক্রি শনি অনেক পজিটিভ রেজাল্ট দেবে। আঠাশ নভেম্বর সে আবার ঢুকে যাচ্ছে কোথায়? মার্গী অবস্থায় আপনার সপ্তম স্থানে। এই সপ্তম স্থানে যখন শনি পঞ্চমের সপ্তম স্থানে ঢুকছে, আমি বলবো যারা রিলেশনশিপে আছেন, প্রেমের সম্পর্কে আছেন, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, এই সময় কিন্তু বিবাহ বন্ধনে হয়তো আপনারা আবদ্ধ হতে পারেন আঠাশ নভেম্বর পরে শনি যখন মার্গী হচ্ছে। কিন্তু দেখুন, পঞ্চম আর সপ্তমে কানেকশন হচ্ছে একটা বিবাহ, এবং আপনার সপ্তমের এখানে বসে কিন্তু দিকে বৃহস্পতি আপনার সপ্তমে সে এক্সাল্টেড হচ্ছে আপনার একাদশভাবে। আবার শনি কিন্তু উনিশ অক্টোবরের পর আবার শনি আপনার পঞ্চমে সে আপনার রাশিকে আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং একটা বিবাহের কানেকশন, বিবাহ উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহের একটা যোগ কিন্তু এই সময় সৃষ্টি হচ্ছে, এটা দেখা যাচ্ছে। কিন্তু একটা জিনিস আমি বলবো, শনি বকরি থাকছে বা সপ্তমে শনি থাকলে অনেক সময় দাম্পত্য কলহ, একটা দুই পক্ষেরই মধ্যে এক একে অপরকে আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ভীষণ অভাব দেখা যায়, ঝগড়া ঝামেলা এগুলো একটু হয়। সপ্তমী শনি সপ্তমে কিন্তু এইসব কেসে কিন্তু এই জিনিসগুলো হয়। এক্ষেত্রে আপনারা কিন্তু এই জিনিসটাকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার সামনের মানুষটি কিন্তু আপনার কাছে সহজেই ক্ষমা চাইবে না, কোনো ব্যাপার নেই, এই নিয়ে ছোটোখাটো বড় যে কোনো ব্যাপার, কিন্তু এই ক্ষেত্রে আপনি কিন্তু একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে তবেই কিন্তু এখানে দাম্পত্য জীবন সুখের হবে। আপনার বাণী, আপনার ভাষা, আপনার মধ্যে যে একটা জেদ কাজ করছে, একটা জেদ শনি কিন্তু মানুষের মধ্যে জেদ দেয়, একটা একগুঁয়ে ভাব ভাব দেয়, এই এই জায়গাটা কিন্তু একটু মানে দূর করার প্রয়োজন থাকছে। সুতরাং শনির এখানে বসে আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি আপনার পঞ্চমেশ সপ্তমে বসে রাশিতে দৃষ্টি দিচ্ছে। নতুন প্রেম প্রণয়ের বা নতুনভাবে কোনো প্রেম সম্পর্ক বা আপনি চাইছেন কোনো মনের মানুষ, আপনার প্রেমের মানুষ আপনার জীবনে এই সময়টি কিন্তু আসতে পারে। তারপর যদি দেখি রাহু, রাহু কোথায়? রাহু আপনার সিক্সথ হাউসে, কেতু কেতু আপনার টুয়েলভ হাউসে। বলবো সিক্সথ হাউসে রাহু মানুষকে কম্পিটিটিভ করে, মানুষকে মানুষের মধ্যে একটা ফাইটিং স্পিরিট দেয়। যদিও সিক্সথ হাউস আপনার জন্মছকে পীড়িত হওয়া চলবে না এবং রাহুর পজিশন স্ট্রং হওয়া চায়, তাই তাহলেই কিন্তু এই পজিটিভিটিগুলো আপনি পাবেন। নচেত আমরা সংসার সংসারী মানুষদের ক্ষেত্রে দ্বাদশে কেতু, ষষ্ঠে রাহু অনেক সময় আমাদেরকে মানুষের মনে বৈরাগ্য প্রদান করে। যারা ঈশ্বর ভক্তি জন্য লালায়িত, ঈশ্বর সাধনা, ঈশ্বর ভক্তি, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে চান, ঈশ্বর অভিমুখী করতে চান নিজের মনকে, আত্মাকে, প্রাণকে, তাদের জন্য বলবো ভীষণ ভালো সময়। এই সময়টা একটা আপনার মধ্যে একটা রূপান্তর, একটা রূপান্তরিত মানে ভাব, একটা নিজেকে রূপান্তরিত করা, একটা ট্রান্সফরমেশন একটা পিরিয়ড। কারণ দ্বাদশী কেতু মানুষের মধ্যে ভীষণভাবে বৈরাগ্য প্রদান করে, বিবেক বৈরাগ্য মানে জাগৃত করে। সুতরাং এই সময় আপনারা ধ্যান মেডিটেশন বেশি বেশি করে করলে তার প্রতি আকৃষ্ট হবে এবং তার দ্বারা কিন্তু লাভবানও হবেন। কারণ এই যে দ্বাদশস্থ কেতু মানুষকে মুক্তির দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়, সাধনের দিকে এক ধাপ মানে এগিয়ে নিয়ে যায়, সংসারের বন্ধন থেকে অনেকটা মুক্তি প্রদান করে দ্বাদশস্থ কেতু, সেটা মনে রাখবেন। আর ষষ্ঠ রাহু, রাহু পজিটিভ থাকলে শত্রু দমন এর যোগ্য কিন্তু সৃষ্টি হয়। সুতরাং শত্রুরা আপনার সঙ্গে এই সময় পেরে উঠবে না। তবে বার্থ চার্টে সিক্স হাউস পীড়িত হলে সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ রেজাল্ট কিন্তু মানে পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তারপর যদি দেখি শুক্র, শুক্র আপনার দ্বিতীয় পতি এবং আপনার ভাগ্যপতি, সে নয় অক্টোবর থেকে ফার্স্ট নভেম্বর থাকছে কন্যাতে, অর্থাৎ সেকেন্ড লর্ড ফার্স্ট হাউসে, নাইন্থ লর্ড ফার্স্ট হাউসে, ভাগ্যপতি প্রথম স্থানে। এটা একটা রাজযোগ সৃষ্টি করছে। এই সময় ভাগ্যের সাপোর্ট অবশ্যই আপনার সঙ্গে থাকবে আশা করা যায়। আবার দ্বিতীয় পতি দেখুন আপনার ফার্স্ট হাউসে এসছে, অর্থের জন্য ভালো, কিন্তু নিচের ঘর থেকে দ্বাদশে। সুতরাং একটা কিছু সমস্যা ওই সময় কিন্তু আপনার হতে পারে, বিশেষ করে পরিবারকে কেন্দ্র করে, পরিবারের কারোর শারীরিক অসুস্থতা বা ইত্যাদি। কারণ সেকেন্ড লর্ড নিজের ঘর থেকে কিন্তু দ্বাদশে আসছে, এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে। সেকেন্ড লর্ড নিজের ঘর থেকে দ্বাদশে অর্থের দিক দিয়ে ভালো হলো, বিশেষ করে যারা বিদেশে আছেন, যারা বার্থ প্লেসের বাইরে আছেন তাদের জন্য বেশ ভালো। কিন্তু যেহেতু দ্বাদশ ঘর ব্যয়ের ঘর, এই সময় পরিবারের জন্য হয়তো একটা কিছু অ্যামাউন্ট অফ মানি, কিছু খরচ আপনাকে করতে হতে পারে সেকেন্ড লর্ড দ্বাদশের অবস্থানের কারণে। তারপরে দেখুন আপনার ভাগ্যপতি এবং দ্বিতীয়পতি স্বগৃহে গমন করছে কবে? Second November. এই সময় বলবো বিভিন্ন দিক থেকে আপনার উন্নতি। বিশেষ এদিকে দেখুন আপনার বৃহস্পতিও কিন্তু উচ্চস্থ হচ্ছে কোথায়? আপনার একাদশভাবে আঠারো অক্টোবর। আবার সেকেন্ড নভেম্বর ভাগ্যপতি বা দ্বিতীয়পতি স্বস্থানে তার স্বগৃহে ঢুকছে। পুরো নভেম্বর মাসটা মানে ছাব্বিশ নভেম্বর অবধি প্রায় পুরো নভেম্বর মাসটাই সে কিন্তু থেকে যাচ্ছে কোথায়? আপনার তুলা রাশিতে। এই সময় যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন তাদের ভাগ্যের বিশেষ একটা উন্নতি আপনারা কিন্তু ওই সময় লক্ষ্য করবেন। শুধু তারা নয়, প্রত্যেকের ক্ষেত্রে অর্থাগম, চাকরি প্রাপ্তি, কেরিয়ারের উন্নতি, বিভিন্ন দিক দিয়ে আপনার জীবনের ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আপনার বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, আমি বলবো নাইন্থ হাউস বাবা, কোনো ধর্মীয় যাত্রা, কোনো স্পিরিচুয়াল জার্নি আপনি এই সময় সপরিবারে করতে পারেন। সেকেন্ড হাউস আমাদের পরিবার, সুতরাং আপনার এবং আপনার পরিবারের আর্থিক, সামাজিক, ধার্মিক অর্থাৎ স্পিরিচুয়াল গ্রোথ, সব কিছু একটা গ্রোথ কিন্তু দেখা যাচ্ছে। গুড লাক আপনার জীবনে এই সময় নিশ্চয়ই আসবে। সুতরাং আমি বলবো যে অক্টোবরের থার্ড উইক থেকে ডিসেম্বরের থার্ড উইক অবধি সময়টা আপনার জন্য বেশ পজিটিভ। আপনি কোনো বড় সিদ্ধান্ত এই সময় নিতেই পারেন, কারণ ভাগ্য আপনার সহায় থাকবে। সুতরাং এই সময়টা বলবো আমি বেশ ভালো। কিন্তু আবার দেখুন রবি মিড অক্টোবর থেকে সান আপনার দ্বাদশপতি মিড অক্টোবর থেকে মিড নভেম্বর সে কিন্তু নিচস্থ থাকছে কোথায়? আপনার দ্বিতীয়ভাবে। সুতরাং আপনার দ্বাদশপতি দ্বিতীয় স্থানে নিচস্থ হচ্ছে। এই সময়টা পরিবারের জন্য কিছু খরচ, আগেও বললাম, যোগ দেখাচ্ছে। হয়তো পরিবারের জন্য একটা কিছু অ্যামাউন্ট অফ মানি আপনাকে খরচ করতে হবে। পরিবারের লোকের শরীর স্বাস্থ্যের প্রতি একটু আপনি খেয়াল এই সময় রাখবেন। সেকেন্ড হাউস আপনার অর্থে কিছু খরচের যোগ দেখাচ্ছে, কিন্তু যারা দ্বাদশ ঘর সেকেন্ড হাউসে বসছে, আমি বলবো যারা মানে বার্থ প্লেসের বাইরে আছে, প্রবাসী আছেন যারা, তাদের জন্য কিন্তু ততটা নেগেটিভ নয়, তাদের ক্ষেত্রে আবার শুভ ফল প্রদান করবে এই গ্রহের গোচর। আবার দেখুন মিড নভেম্বরের পর থেকে যখন মানে ডিসেম্বর অবধি, প্রায় গোটা ডিসেম্বর থার্ড হাউসে, আপনার থার্ড হাউস অর্থাৎ বৃশ্চিকে যখন সান আপনার টুয়েলভ লর্ড রবি যখন গোচর করবে, ট্রানজিট করবে, এই সময়টা আপনাদের জন্য বেশ ভালো। আপনার মান, সামাজিক মান সম্মান বৃদ্ধি, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে একটা কানেকশন, থার্ড হাউস, খেলাধুলার জগতের সঙ্গে যারা যুক্ত আছেন, মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য তা ভীষণ ভালো। অনলাইন যারা কাজ করছেন, যারা ডিজিটাল ওয়ার্ল্ডের সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টা বেশ ভালো। যারা পলিটিশিয়ানস আছেন, যারা বিভিন্ন জায়গার অথরিটি আছেন, কর্তৃপক্ষ আছেন, তাদের জন্য অশুভ। রবি মানে রুলার, শাসক শ্রেণীর জন্য শুভ। যারা ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটিরা আছেন সমাজে, আমি বলবো তাদের জন্য বেশ ভালো, কারণ সে থার্ড হাউসে যাচ্ছে এবং টুয়েলভ থার্ড হাউসে এই সময় কিন্তু আপনার একটা ভ্রমণের যুগ সৃষ্টি হচ্ছে। আমি বলবো কোনো আধ্যাত্মিক ভ্রমণ, স্পিরিচুয়াল জার্নি এই সময় আপনার জীবনে আসতেই পারে। সুতরাং এই সেক্টরের সঙ্গে যুক্ত যারা আছেন, আমি বলবো তাদের জন্য ভালো। তাদের নেম ফেম, এতদিন যে একটা হয়তো কোনো কনস্পিরেসির শিকার আপনাকে হতে হয়েছিল যখন রবি নিচস্থ ছিল আপনার সেকেন্ড হাউসে, আপনি কিংবা আপনার পরিবার, কিন্তু যখনই সে বৃশ্চিকে গমন করবে, অর্থাৎ মিড নভেম্বরের পর থেকে ডিসেম্বর, মিড ডিসেম্বর, এই সময়টা কিন্তু সেই একটা নেগেটিভ অ্যাটমসফিয়ার থেকে আপনি নিজেকে অনেকটা ভালো বোধ করবেন। আপনার মান সম্মান যশ বৃদ্ধি হবে। আপনার ভাই বোন, আপনার বন্ধুবান্ধবের, আপনার সার্কেল, আপনার প্রতিবেশীর সঙ্গে একটা ভালো সম্পর্ক সৃষ্টি হবে। তাদের কাছ থেকে আপনি আপনার সম্মান প্রাপ্তি যোগ, তাদের সঙ্গে একটা সুসম্পর্কর কানেকশন কিন্তু এ সময় দেখাচ্ছে। উপায় হিসাবে আমি বলবো বুধের বীজ মন্ত্র আপনারা প্রত্যহ জপ করুন। বুধবার তো বটেই, পারলে প্রতিদিন গরু কিংবা গোমাতা হতে পারে, কিংবা মেল যে গরু হচ্ছে অর্থাৎ ষাঁড়দেরকে কিছু আপনি ঘাস লতাপাতা মানে খাওয়ানোর চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু বুধ রাশি ভীষণ ভালো রেজাল্ট দেবে। থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে বুধবার কিছু ডোনেট করুন, তা তাদের ব্লেসিংস কিন্তু আমাদের জীবনে অনেক পজিটিভিটি নিয়ে আসে, মাথায় রাখবেন, ভীষণ পজিটিভিটি প্রদান করে তাদের ব্লেসিংস।
শিশুদেরকে ভালোবাসুন, শিশুদের সংস্পর্শে থাকুন, তাদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। শিশুদেরকে ভালোবাসলে কিন্তু নিজের মধ্যে শিশুসুলভ সরলতা আনার চেষ্টা করুন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বুধ গ্রহ ভালো হবে। কাউকে স্ল্যাংস, কারোর প্রতি স্ল্যাংস ইউজ করবেন না, তাতে তাতে কিন্তু আপনার বুধ এবং রাহু পীড়িত হয়, মাথায় রাখবেন। এগুলো করুন, অটোমেটিক আপনার লগ্নেশ, আপনার first house lord Mercury strong হবে, আপনার গুড লাক আনবে। তারপর এটা করতে পারেন। আরেকটা জিনিস করতে পারেন, রাহুর বীজ মন্ত্র, শনির বীজ মন্ত্র আপনারা সন্ধ্যার পরে পাঠ করুন, সেটাও কিন্তু অত্যন্ত শুভ। গায়ত্রী মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যহ শুদ্ধ বস্ত্রে পাঠ করার চেষ্টা করুন, তাতেও আপনার গুড লাক আসবে। আর গুরুজনদের সেবা করুন, তাতেও কিন্তু আপনার জীবনে অনেক পজিটিভ রেজাল্ট আসবে। বৃহস্পতি আপনার সাপোর্ট দেবে আশা করা যায়। বৃদ্ধ মানুষদেরকে হেল্প পারলে হেল্প করুন, তাতে আপনার শনি গ্রহ আপনাকে সাপোর্ট করবে। এগুলো করুন। আর বলবো যথাসম্ভব নিডি পিপলদেরকে কিছু হেল্প করার চেষ্টা করুন, আপনার সাধ্য মতো, আপনার মানে পরিস্থিতি বুঝে, আপনার সামর্থ্য সাধ্য মতো যেমনটা আপনার দ্বারা সম্ভব সেই অনুযায়ী তাদেরকে হেল্প করুন। তাতে কিন্তু শনি আপনার কে সাপোর্ট দেবে, রাহু আপনাকে সাপোর্ট দেবে। রাহু এমন একটা প্ল্যানেট, রাহুর যারা প্রতিনিধিত্ব করে, অর্থাৎ যারা সুইপার্স আছেন, যারা ক্লিনিংয়ের কাজ করে, এইসব ব্যক্তিদের যদি আপনি কিছু হেল্প করতে পারেন, তাদের প্রতি আপনার অ্যাটিটিউড, আপনার দৃষ্টিভঙ্গির কিছুটা চেঞ্জ আনতে পারেন, জানবেন রাহুর আপনার জীবনে পজিটিভ রেজাল্ট দিতে শুরু করবে। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এমনিতেই আমাদের বড় উৎসব শারদীয়া উৎসব আসতে চলছে, আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা করতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই কিন্তু ঈশ্বরের আগমন হয়, আমরা জানি। পজিটিভ এনার্জি বেশি বেশি করে আসে। সুতরাং নেগেটিভিটিকে দূর করার জন্য সমস্ত রকম পরিচ্ছন্নতা মেনটেন করুন, তাতে আপনার গুড লাক আসবে। এগুলো করুন, আশা করি আপনারা কিন্তু অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, প্রত্যহ রাইজিং সানকে, উদীয়মান সূর্যকে প্রণাম করার চেষ্টা করুন, সূর্য ত্রাটক করুন, সূর্যের দিকে তাকিয়ে কিছু এক দৃষ্টিতে তাকিয়ে আপনার মনস্কামনা বলুন, তাতে কিন্তু আপনার রবি গ্রহ স্ট্রং হবে। সূর্য নমস্কার প্রত্যহ করুন, তাতে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে এবং আপনার সেলফ কনফিডেন্স, আপনার ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। সূর্য নমস্কার করুন, এগুলো করুন, আশা করি ভালো থাকবেন। হেলদি ডায়েট, নিশ্চয়ই ফলো করবেন। একটা সুন্দর সুস্থ হেলদি লাইফস্টাইল লিড করুন, সবচেয়ে বড় কথা, যা করলে অটোমেটিক গ্রহগুলো কিন্তু আমাদেরকে ভালো রেজাল্ট দিতে শুরু করে দেয়। অ্যাস্ট্রোলজি মানেই একটা হেলদি লাইফস্টাইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি অনলাইন প্রেডিকশন করি, আপনারা প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে প্রার্থনা রইল, আমার ইষ্টর চরণে প্রার্থনা রইল, আমার দর্শক বন্ধুদের জীবন থেকে যেন নেগেটিভিটি দূর হয়ে যায়, ঈশ্বরের আশীর্বাদ যেন সদা সর্বদা আপনার উপর বর্ষিত হয়, আপনারা যেন সততাকে হাতিয়ার করে, পরিশ্রমকে হাতিয়ার করে, হার্ডওয়ার্কের মাধ্যমে জীবনে সফলতাকে লাভ করেন, এটাই আমার ইচ্ছা, কামনা। ঈশ্বর যেন আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করে, শুভ বুদ্ধি প্রদান করে প্রত্যেককে, এবং জীবন আমাদের শুভময় হয়ে উঠুক, মঙ্গলময় হয়ে উঠুক। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামুনি।